হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছো সবাই?
তুমি কি ভিডিও করো?
তো আজকে আমি এসেছি বড় মাদের বাড়িতে, আর কি আজ নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে কি। তো চলো পুরোটা ডেকোরেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। উপর থেকে নিচে যাব, নিচে মানে উপরটা তোমাদেরকে দেখিয়ে তারপর নিচে যাব। তো চলো, আর আমার এই ভিডিওটা ধরে দিয়েছে আমার এই ছোট্ট বোনটা। হ্যালো বলো।
হ্যালো।
তো এটা দেখবে হ্যাঁ ইউটিউবে। তো এই যে হলো এখানকার ডেকোরেশনটা কিছুটা এমন, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ এই যে।
আর
আর এইদিকে হচ্ছে রান্না, কি রান্না হচ্ছে দেখি গিয়ে।
তো এইদিকে হচ্ছে ডাল সিদ্ধ, আর এটা কী ডাল ছিল সেটা আমি জানি না, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে ওটা কি হচ্ছে সেটা তো জানি না, কিন্তু এখানে বেশ কয়েকটা রান্না কিন্তু হয়েও গিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে চারটে বাথটবে রাখা আছে এখানে। তো আর এখানে কি কি রান্না হয়েছে সেটা তো জানি না আমি, কারণ আমি তো এই আসলাম। এখানে পুদিনা, ধনেপাতা, আর এখানে বেগুন আছে, এদিকে সব মশলা টশলাগুলো। আর এদিকে ডেকোরেশনটা হচ্ছে কিছুটা এমন, এত সুন্দর লাগছিল গাইস বাইরে থেকে। আর ঘরের লুকটাও কিন্তু বেশ সুন্দরই লাগছিল, এই যে বাইরেটা এরকম। আর ওইগুলো দেওয়া হয়েছে কিছু স্টল বসবে বলে, ওখানে বসবে পকোড়া আর কফের স্টল, সেই জন্য। তো দেখতে পাচ্ছ আমার বড় বাবা এখানে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছে সব কিছু, দেখতেই তো পাচ্ছ। আর এখানে হচ্ছে আমি, আমি তো সারাদিকে ভিডিও করে করে বেড়াচ্ছি, দেখতেই তো পাচ্ছ। আর এদিকে চলো এবার বাইরে গিয়ে দেখাই তোমাদেরকে পুরো লুকটা। গাইস এত সুন্দর লাগছে না কি বলবো, ভীষণ সুন্দর লাগছে দেখতে এটা। আর এই যে বাইরের ফাইনাল লুকটা হলো কিছুটা এমন। আর এইদিকে কিন্তু বক্স চলছে, এই যে দেখতেই পাচ্ছ। আর রান্নাঘরে গিয়ে দেখি পাপা কি করছে। দেখো আমার পাপা কিন্তু খুব সুন্দর কফি বানাতে পারে জানো তো, সেই জন্য আমার বড় আব্বা পাপাকেই বলেছে কফিটাকে বানাতে। তো পাপা ওখানে কফি বানাতে ব্যস্ত, আর সবাই যে যার কাজে ব্যস্ত, আর আমি এদিকে ভিডিও করায় ব্যস্ত। আমারও তো এটা একটা কাজ, তাই না? তো এইদিকে দেখো অনেক মানে রাস্তাটা পুরোটাই কিন্তু বরাবর লাইটিং করেছে, দেখতেই পাচ্ছ। বাড়ির সামনে এটা হচ্ছে চুনি লাইট দিয়েছে এবং ডিজে লাইটও দিয়েছে, আর এদিকেও হ্যালোজিন দিয়েছে, অনেক সুন্দর লাগছে। আর এইখানে আমি আজকে আমি অতটাও ভালো মানে ড্রেস পরে আসিনি এবং মানে অতটা সুন্দর করে সাজুগুজু করে আসিনি, ঠান্ডায় আর কি করবো বলো, ভালো লাগছিল না সেই জন্য। তো এই তো দেখতে পাচ্ছ আমাকে, আর কেমন লাগছে আমাকে, মানে আমি তো কিছু সাজিনি কেন বলবো বলতো। তো যাই হোক চলো এবারে ঘরের দিকে যাই, দেখি কে কী করছে।
তো বাবা বন্ধ করো, এনা সানগ্লাস পরো বাবা, সানগ্লাস পরো।
ই দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, সুন্দর লাগছিল তো, পড়ো বাবা। না এখানে টাকলা বাবা, টাকলা বাবা, টাকলা বাবা, পড়ো বাবা। বাবা একটু হাসো, একটু জোরে হাসো। ওটা বন্ধ করো না রোহান, এইদিকে ফেরো বাবা, এটা পড়ো, দেখি দেখি, পড়ো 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 বাবা, বাবা, দেখি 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 দেখি। তুমি বলো একদম বাজে। তুমি কি জুতো পরেছো? হ্যাঁ কি জুতো পরেছো? তুমি কথা বলতে পারো না? কি পরেছো? কি পরেছো বলো, বলো জুতো। এই যা বাবা, এ ভেঙ্গিস। এটা কার? এটা কার? তোমার? কে কিনে দিয়েছিল বলো? আব্বু।
Abu Abu.
আব্বু কিনে দিয়েছিল?
No.
হ্যাঁ আব্বু কিনে দিয়েছিল।
No. Abu.
তোমার এই জুতো কে জুতো কে কিনে দিয়েছিল? যা না, ধরো ধরো ধরো। ও বা রোহান, আচ্ছা আমি চলে যাচ্ছি, টাটা। রোহান বাবা একদম কথা শোনে না, পুরো বাজে হয়ে গেছে একদম। তুমি লেগ পিস নিয়ে কি করছো ওখানে? এটা লেগ পিস দাও, এদিকে দাও। রোহান বাবার ফাইনাল মানে পুরো লুক হলো এই যে, এই যে শোনো, থাক। একটা চুমু দাও, একটা চুমু দাও, একটা চুমু দাও, একটা চুমু দাও, আমার একটা চুমু দাও না, এদিক ফেরো। চুমু দাও একটা। কি নিয়ে করছো তুমি? কফি? চুমু দাও একটা, দাও। চা চা, ওতে কফি দে বাবা। শোনো শোনো, একটা চুমু দাও, দাও। এরকম একটা চুমু দেবো না বাবা? ধুর বাবা কথা বলে না, বাবা কথা শোনে না। যাও যাও, আমি যাবো না, যাও। তুমি কি সবাইকে কফি দেবে? হ্যাঁ বাবা শোনো বাবা রোহান, এই টিকি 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 বাবা, এসা বাবা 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 শোনো শোনো না, ওই নান্নান এসে বকবে, নান্নান এসে মারবে, মার দেবে, নান্নান এসে মারবে। এসো শোনো শোনো, দাও দাও দাও। হ্যাঁ চিনি চিনি খাও খাও
মিষ্টি মিষ্টি, হ্যাঁ।
Kaka.
হুম।
খাও বাবা।
কি খাচ্ছ?
চিনি।
এদিক ফিরে বলো,
হ্যাঁ, ওপরে ফেরো, ওপরে ফেরো, ওপরে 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 ওপরে, এইদিকে বলো।
কি খাচ্ছ কই বলো,
এই আন্টি কি জিনিস খাচ্ছে? বলে চিনি খাচ্ছি,
কি খাচ্ছ?
চিনি খাচ্ছি।
আর খেও না, আর খেও না, থাক, চলো চলো।
আর খেয়ে থাক,
কেন চলো, কেন যাবো না?
দেখি একটু।
আর দেখতেই তো পাচ্ছ এইখানে কিন্তু সব বাটিগুলো সাজিয়ে নিয়েছে। প্রথমেই কে সাজিয়েছে এটা সেটা তো আমি জানি না, কারণ তখন আমি ছিলাম না। ওই যে রাঁধুনি কাকু ওইখানে রান্না করছে আর পকোড়া খাচ্ছে, দেখো না। আর এইখানে কিন্তু আমি একটা করে কাটে দিচ্ছিলাম সব বাটিতে। আর আমার ভাইয়া কিন্তু ও ও কখনোই ভিডিওর সামনে আসে না, কিন্তু আজকে ওকে না বলে আমি ভিডিওর সামনে নিয়ে নিয়েছি ওকে। ওটা হলো আমার বড় ভাইয়া, আর ও সব পকোড়াগুলো সাজিয়েছে স্টলে দেওয়ার জন্য। তো গাইস এখন আমি পকোড়া নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য। আর এখন আমি ভাইয়াকে পাঠিয়েছি আমার জন্য একটা কাঠি আনার জন্য, কারণ আমিও একটু কাঠি দিয়ে খাবো, যার জন্য। ওই যে হলো খালুজি। আর এইখানে দেখো ভাইয়া আমাকে কাঠি নিয়ে এসে দিল, কিন্তু ভাইয়া আমাকে উল্টো দিয়েছে কাঠি, আর আমি উল্টোই ফুটাচ্ছি। দেখছিলাম যে ফুটছিল না, তারপরে দেখি যে আমি তো কত পাগল যে উল্টো ফুটাচ্ছি, তাহলে কীভাবে ফুটবে তাই না বলো। তো চলো এখন পকোড়াকে টেস্ট করি, আর টেস্ট করি বলি তোমাদেরকে কেমন হয়েছে। আসলে অনেক সুন্দর হয়েছে। তার মধ্যে এর, এর উপরে আর কিছু মশলা ছড়ানো হয়েছিল, চাট মশলা এরকম কিছু, তো যার জন্য আরও বেশি সুন্দর লাগছে এটা খেতে। আর এই ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলতে একদমই ভুলবে না। আর এটা কিন্তু পুরোটা আমার বড় আব্বা করেছিল এবং অনেক সুন্দর লাগছিল, আমার তো ভালো লেগেছে। কিন্তু আমার এই রকমটা আমার খুব ভালো লাগে, এই যে উপরে চালটা যে যেটা হয়েছে সেটা খুবই ভালো লাগে আমার। তো সেই জন্য আমি অনেক খুশি হয়েছিলাম এটা দেখে, কারণ আমি তো এসেছিলাম সন্ধ্যাবেলা পাপার সঙ্গে, সেই জন্য। তো চলো পকোড়াটা খেয়ে নিই পুরোটা। আর পকোড়াটা এত গরম কি বলবো। আর পাশে ওই আমার ছোট্ট বোনটা ও পকোড়া খাচ্ছিল, আর ওই যে ভাইয়া দেখো ওখানে বসে বসে পকোড়া খেয়ে এখন বার হয়ে আসছে। তো চলো এখন আমি পকোড়াটাকে টেস্ট করে টেস্টও করা হয়ে গিয়েছে, এবার পকোড়াটাকে পুরোটা শেষ করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। আর আমি না পকোড়া খাচ্ছিলাম আর ভাবছিলাম কীরকম কী করে ভিডিও করলে কি হবে, তার মধ্যে আবার কীরকম কী ডেকোরেশন হয়েছে সেগুলোই দেখছিলাম। তো চলো পকোড়াটা খাওয়া হয়ে গিয়ে মানে খাওয়া হয়নি, পুরোটা খেয়ে নিই, তবে দেখা করছি তোমার। তো আমি তো পকোড়া খেয়ে নিয়েছি কিন্তু কফিটা খাইনি। আর আমার পাপার হাতের কফি না খেলে কি চলবে তাই না বলো তো। সন্ধেবেলা কিন্তু চা বানিয়েছিল, সেটা আমি খাইনি। বড় মা তো বুঝতে পারছিল না যে কেন আমি চা খাইনি। তো আমি যে বাবার হাতের কফি খাবো সেটা তো আর বড় মা জানে না, বড় মা ভিডিওটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। তো দেখতেই তো পাচ্ছ এখন আমি কফি নিয়ে নিয়েছি মার কাছ থেকে, আর কফিটা এখন টেস্ট করছি। সত্যি বলতে কফিটা এত সুন্দর হয়েছিল এবং আমার পাপা খুব সুন্দর কফি বানাতে পারে, আমার খুব ভালো লাগে, কিন্তু বাবা বাড়িতে বানায় না। রাত এগারোটা বেজে গিয়েছে, এবার যদি ডিনারের পর্বটা শেষ না করি তাহলে আর কখন করব তাই না বলো। চলে আসলাম তাড়াতাড়ি উপরে আমরা সবাই মিলে, মানে আপা, দিদি, আমি, ভাইয়া বড়মা সবাই চলে আসলাম। তো এই তো দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছিল মুড়ো ঘন্ট, এই যে, আর এখানে দিদি আছে। তো এই তো দেখতে পাচ্ছ এখন আমি মুড়ো ঘন্ট তো দিয়ে তো ডাল দিয়ে কিন্তু আমি এখন ভাতটা খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মানে মুড়ো ঘন্ট দিয়ে। আর এটা খেতে এত টেস্টি হয়েছিল গাইস, কি বলবো, সবকটা রান্নাই কিন্তু বেশ সুন্দর ছিল, অনেক মজাদার ছিল। আমার খেতে কিন্তু অনেক ভালো লেগেছিলো এবং কার কেমন লেগেছিলো সেটা তো জানি না। আর তারপরে দিয়ে দিয়েছিল পটল চিংড়ি আর বেগুনি, এই তো দেখতেই পাচ্ছ পটল চিংড়িটাও খুব টেস্টি হয়েছিল। তারপরে দিয়ে দিয়েছিল মাছ, মাছের এটা কী তরকারি মানে মাছের এটা কী বানিয়েছিল সেটা তো আমি জানি না। আর তারপরে আমি নিয়ে নিয়েছিলাম চিকেন, আর আমি এক পিসই লেগ পিস নিয়েছিলাম। আর এইখানে ভাইয়ারা, এই যে হলো আমার ছোটো ভাইয়া, ছোটো ভাইয়াও কখনো ভিডিওর সামনে আসে না, ওইটা হলো আমার বোনাই। তো ভাইয়াকেও আমি ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছিলাম, ভাইয়া অনেক হাসছিল বোধহয়, লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, তারপরে আমি ওই পর্বগুলো শেষ করা করতে না করতে এসে গিয়েছিলো চাটনি পাঁপড় আর স্যালাডও ছিল। তো এখন তো আমার লেগ পিস পড়ে গিয়েছে, তো লেগ পিসটা তো খেতে হবে মজা করে। তো এখন আমি মজা করে খাচ্ছি লেগ পিস, দেখতেই তো পাচ্ছ লেগ পিস মানে চিকেনের তরকারিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লেগেছে, অনেক টেস্টি ছিল। তারপরে দিয়ে দিয়েছিল মিষ্টি মানে রসগোল্লা আর চাটনি পাঁপড় তো ছিল, তার সঙ্গে ছিল হাজমোলা। এই যে আমি হাজমোলা আর আইসক্রিমটা নিয়ে উঠে গিয়েছি। আর আমলের আইসক্রিমটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
চলো।
আর সবাই নিচে চলে গিয়েছে, আর এখন আমি আর ভাইয়া বাকি ছিলাম। তো আমি আর ভাইয়া এখন চলে যাচ্ছি নিচে, দেখতেই তো পাচ্ছ। আর ক্যামেরাটা হাতে থেকে এমন হচ্ছিল না কি বলবো। তো চলো এখন নিচে যাওয়া যাক। নিচে তো চলে এসেছি, আর দেখছিলাম এত লোকজন গাইস, কি বলবো। যাই হোক সবাই।
আমল আমল।
আর এইখানে দেখতে পাচ্ছ রোহন বাবা এখন খাচ্ছে দুধ, ও কিন্তু ঘুম থেকে উঠেছিল। আর আমার আরিয়ান বাবাও কিন্তু ঘুম থেকে উঠেছিল, আবার ঘুমাচ্ছে। ও শুধু আজকে তো ঘুমাচ্ছে আরিয়ান বাবা। আর